Jogadores que existem na, na Liga Saudita é, é melhor.
Football দুনিয়ার এক নাম, এক আবেগ, এক অনুভূতি নেইমার জুনিয়র। ব্রাজিল মানে নেইমার, আর নেইমার মানেই যেন ব্রাজিল। কিন্তু আজ প্রশ্নটা ঠিক এখানেই, দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের ব্রাজিল দল কি সত্যিই হতে যাচ্ছে নেইমারকে ছাড়া? যেদিন থেকে কার্লো আনচেলত্তি ব্রাজিল দলের দায়িত্ব নিলেন, সেদিন থেকে যেন শুরু হলো এক অদ্ভুত টানাপোড়েন। আনচেলত্তি বারবার বললেন, নেইমার ফিট নয়, নেইমার যদি সত্যি যোগ্য হন, যদি অন্যদের চেয়ে ভালো হন, তাহলে তিনি বিশ্বকাপে খেলবেন, আর এটাই শেষ। শুধু তাই নয়, তিনি আরো কঠিনভাবে বলেন, সামান্যতম ত্রুটি থাকলেও নেইমার দু হাজার ছাব্বিশ বিশ্বকাপেও খেলতে পারবেন না। এই কথা যেন পুরো ফুটবল দুনিয়ায় এক ঝড় তোলে। কিন্তু নেইমার ক্যামেরার সামনে কিছুই বলেননি, কোনো অভিযোগও করেননি, বরং নিজের জবাব দিয়েছেন মাঠে খেলেই। সান্তোসের হয়ে মাত্র দুই ম্যাচে পাঁচটি গোল, হ্যাঁ ঠিকই শুনছেন, পাঁচ পাঁচটি গোল। তার প্রতিটি গোল যেন এক একটি বার্তা, আমি এখনো ফিট, আমি এখনো নেইমার, আমি এখনো ব্রাজিলের সেরা। স্টেডিয়াম কাঁপানোর দর্শকরা আবারও দেখতে পেলেন সেই পুরনো হাসি, সেই জাদু, সেই ড্রিবলিং, যেন নেইমারকে দেখে বেড়ে উঠেছে পুরো একটা প্রজন্ম। তাহলে প্রশ্ন হলো, যেখানে নেইমার মাঠে আগুন ঝরাচ্ছেন, সেখানে আনচেলত্তি কেন তাকে দলে চাইছেন না? বিশ্লেষকদের মতে এটা ফিটনেসের বিষয় নয়, এটা নিতান্তই কোচের পলিসি আর ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি। কারো কারো মতে আনচেলত্তি নতুন ব্রাজিল গড়তে চান, যেখানে বয়সভিত্তিক খেলোয়াড়দের ওপর তার বেশি আস্থা। কিন্তু সমালোচকরা বলছেন, বয়স কিংবা নীতি কোনো কিছুই নেইমারের জায়গা নিতে পারে না। এই মুহূর্তে একটাই প্রশ্ন, ব্রাজিল কি নেইমার ছাড়া পূর্ণতা পায়? অনেক ফুটবল বিশেষজ্ঞের জবাব, না, কখনোই না। কারণ নেইমার শুধু একজন খেলোয়াড় নন, তিনি ব্রাজিলের আইকন, ব্রাজিলের ব্র্যান্ড, ব্রাজিলের আবেগ। ফুটবল মাঠে বল পায়ে নেইমার তাকালে দর্শকদের চোখে এক অনির্বচনীয় প্রত্যাশা জেগে ওঠে। জাদুকরের হাতে যেন ছুরি, পরের মুহূর্তে কি হবে কেউ জানে না। ব্রাজিলের গোল মানেই নেইমার, ব্রাজিলের হাসি মানেই নেইমার, আর ব্রাজিলের কান্নাও কখনো নেইমারকে নিয়েই। বিশ্লেষকরা স্পষ্ট করে বলেছেন, নেইমার ছাড়া দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ হবে, কিন্তু সেটা হবে আবেগহীন, নিষ্প্রাণ এবং হৃদয়হীন ব্রাজিল। কারণ মাঠের ভিতরে যেই সৃজনশীলতা, যেই ক্রাশ, যেই অদ্ভুত ম্যাজিক নেইমার নিয়ে আসেন, তা আজও বিশ্বের দ্বিতীয় কারো মধ্যে নেই। অনেকে তো আরো বলেছেন, ফুটবল বিশ্বের সবচেয়ে বড় অন্যায় হবে যদি নেইমারকে বিশ্বকাপ থেকে দূরে রাখা হয়। আজ ব্রাজিলের প্রতিটি সমর্থক যেন একটা কথাই বলছে, আমরা চাই নেইমারকে, আমরা চাই আমাদের জাদুকরকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে দেখতে। কারণ বিশ্বকাপ মানেই তো তারকার সমাবেশ, আর সেই তারকাদের মুকুটে এক উজ্জ্বল রত্নের নাম Neymar da Silva Santos Junior. Ancelotti হয়তো তার যুক্তি দেখাচ্ছেন, কিন্তু ফুটবল বলে form is temporary, class is permanent. আর এই পার্মানেন্ট ক্লাসটাই নেইমারের নামের আগে বড় করে লেখা থাকে। এখন দেখার বিষয়, ব্রাজিল কি তার সবচেয়ে বড় অস্ত্রকে নিয়ে বিশ্বকাপে যাবে, নাকি কোচের সিদ্ধান্তে হারাবে নিজের প্রাণ, নিজের শক্তি, নিজের নেইমারকে? সময় দেবে সঠিক উত্তর, আর আমরা অপেক্ষায় থাকবো নেইমার জুনিয়রের।